সবাইকে রমজান মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন ভালো আছে। ইফতারের আয়োজনে নাইমা পড়লাম। ইফতারি কী কী বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আজকে আচারি খিচুড়ি রান্না করবো। আর আচারি খিচুড়িটা কে কে খাইছেন? আচারি খিচুড়িটার মধ্যে আচার দিতে হয়, এটাই বলে আচারি খিচুড়ি। আমি এখানে আচারি খিচুড়িটা কষাই বসাই দিছি, মুগের ডাল মুসুরির ডাল দিয়ে, সাথে টমেটো কাইটা দিছি, ধনিয়া পাতা দিছি। আর না একটু হয়ে আসবে তখন আচারটা দিয়ে দেবো। আর বেশি আগে আচারটা দিলে টক হয়ে যায়, নামানোর আগে আগে আমি আচারটা দিয়ে আবার করবো। আর এই খিচুড়িটা কিন্তু আটা আটা হবে, একদম লেটকাও হবে না, ভিজাও হবে না। আর চালগুলো কিন্তু আস্তে আস্তে থাকবে। আর আচারি খিচুড়িটা কিন্তু ভাতের চাল দিয়ে বেশি মজা। আমি এনে মিনিকেট চাল দিয়ে রান্না করছি। চালগুলো একটু আস্তে আস্তে থাকবে আর আটা আটা হবে। এইটা খাইতে কি পরিমাণে মজা। আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি 2 পিস আচার দিয়ে দেবো, বেশি দেবো না, খিচুড়িও কম পরিমাণ। আর আচারটা দিয়ে দেবো, এটা আচারের তৈল দিয়ে দেবো, তাই ঘেরান আসবে। এটাও দিয়ে দেবো, আচারের তৈল দিয়ে দেবো, তাই ঘেরান আসবে। আর এইটাই বলে আচারি খিচুড়ি। আচারি খিচুড়ি কে কে খাইছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এটার সাথে আপনারা মাংস দিয়ে দিতে পারেন। আর আমি এখানে গ্রিল দিয়ে খাবো, খিচুড়ির সাথে গ্রিলের মাংস আছে, ওইটা দিয়ে মিলাইয়ে খাবো। আর ওইটা দিয়েই কিন্তু মজা। সাথে আমি ডিম উপরে দিয়ে ডিম পরিবেশন করে ডিম পোচ দিয়ে। তাহলে আচারি খিচুড়িটা কিন্তু দেখতেও যেরকম লোভনীয়, খাইতে কিন্তু আরও মজা। আর এইভাবে যদি একটু ভিন্ন ধরনের ইফতারি বানান যায় কিন্তু অনেক মজা লাগে, তাই না? প্রতিদিন একই ইফতারি, পেঁয়াজু বেগুনি। আর আমরা সবসময় একটু ভিন্ন ধরনের ইফতারি খাই, অল্প মানুষ অল্প অল্প বানাইয়া। আর সবসময় খিচুড়িটা কিন্তু আমি এখানে বেশি বানাই নাই, বেশি রান্না করলে কিন্তু মজা হইতো না, একদম কম রান্না করছি। এই দেখেন একদম হাত দিয়ে 2 মুঠ চাল দিছি আর 2 মুঠ ডাল দিয়ে, সাথে টমেটো আর এই যে আচারি খিচুড়িটা রান্না করতেছি। এই খিচুড়িটা কিন্তু আমার কাছে খুবই মজা লাগে। আমার সব খিচুড়ি দিয়ে এই আচারি খিচুড়িটা বেশি মজা লাগে, এটা আঠালো আঠালো ভাব হয়। আর এই খিচুড়িটা খাইতে কিন্তু সবাই পছন্দ করে, আমার ফ্যামিলির মানুষগুলো কিন্তু। আর এই দেখেন পরিবেশন করছি কত সুন্দর, উপর দিয়ে ডিম পোস্ট করে দিছে। আর এইটা দিয়ে খাইতে এত পরিমাণে মজা, যদি না খান একবার বুঝবেন না, অবশ্যই একবার খাইবেন। আর আমি এনে বসানোর সময় হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে বসাইছি, সাথে একটু হলুদ দিয়ে দিছি, আর কিছু দেই নাই। আপনারা এইভাবে রান্না করবেন এই আচারি খিচুড়িটা অনেক মজা লাগে, সিম্পলভাবে রান্না করবে অনেকই লাগে। আর এখানে আমি বেগুনি ভাজবো, বেগুনির জন্য বেসনটা গোলাইতে আসি, আদা রসুন দিয়া গরম মশলা গুঁড়া দিছি একটু, সব কিছু দিয়ে আমি এই মাখাই রাখতে আসি। আর বেগুনিটাও ভাইজা নেবো এখন, সাথে পেঁয়াজও বাটবো, ভাজবো, বুট ভাজবো, এরকম সব কিছু ইফতারি রেডি করে নিতে আসি। আর সব কিছু কিন্তু এরকম ভাইজা নেবো ইফতারের আগে আগে। আর আমি 5:30 ইফতারি ভাজি, আমাদের এই সব রেডি হইয়া যায়। আর বেশি আগে ভাজবে কিন্তু ভালো লাগে না, ঠান্ডা হইয়া যায়। আর এই দেখেন বুটটাও এখন হইয়া গেছে, বুটটাও বাগার দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এভাবে কে কে ইফতার আগে করেন। আবার অসাধারণ বুট ভুনাটা হয়ে গেছে। এই দেখেন আমি অল্প অল্প করে করে দুইজন মানুষ খাওয়া হয়ে যায়, বাসি কিছু এই খাই না, বাসি থাকলে খাওয়া। আর এখন যেহেতু বাসায় আছি এই জন্য অল্প অল্প করে অল্প অল্প খাওয়া যায়। এখানে বোম্বাই মরিচ দিয়ে আমি পেঁয়াজুটা ভাজবো। আর পেঁয়াজুটা আমার অনেক পছন্দ। সাথে আমি এই যে দেখেন পরোটাও ভাইজা নিতে আসি। আলহামদুলিল্লাহ আজকে অনেক কিছু ইফতারি আয়োজন করছি, কার কার ভালো লাগছে একটু কমেন্টে জানাবেন আমার ইফতারিগুলো আপনাদের পছন্দ হয়েছে কিনা। আমি সবসময় এইভাবেই খাই। দেখেন অসাধারণ কিন্তু পরোটা হয়ে।